হ্যালো বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা বলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো সোমবার, এখন বাজে 10টা। তো ছেলেকে এই যে খাওয়াতে বসালাম এতক্ষণে। আসলে আমিও স্নান ধান একদম কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল। আজকে মানে এই কয়দিন আর লেট করছি না, কারণ যেহেতু শরীরটা একটুখানি খারাপ খারাপই লাগছিলো। তো আজকে শরীর অনেকটা বেটার রয়েছে গতকালের থেকে, কারণ গতকাল খুবই খারাপ লাগছিলো শরীর। আর এই যে ছেলে পিয়ানো বাজাতে বসেছে, গান করো তো, একটু গান করো তো। London Bridge is falling down, পারবে? এতক্ষণ ধরে গান করছে আর আমাকে বলছে ও মিউজিক বাজাবে আর আমাকে নাচ করতে হবে, বলে নাচ করো নাচ করো, আর আমিও নাচ করলাম। এগুলো করেই আমাদের টাইম কেটে যায় আর কি। তো যাই হোক, ওকে এখন খাইয়ে দেই, আর সারাদিন কী করছি না করছি সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালের খাওয়া দাওয়া, সকালের বলতেই 11টা বাজে। তো আজকে পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, তাই কালকে রাত্রেবেলা রেখে দিয়েছিলাম। এখানে রয়েছে পান্তা ভাত, এদিকে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আলু ভাজা আর হচ্ছে লবণ। তো চলো খাবারটা এনজয় করি। পান্তা ভাত তো অল টাইমই ভালো লাগে, আর তার মধ্যে যা গরম, গরমের মধ্যে পান্তা ভাতের টেস্টটাই আলাদা। আর এদিকে ছেলের জন্য হচ্ছে ডাল, আজকে গাজর আর হচ্ছে কোয়াশ দিয়েছি, আর এদিকে মাছের ঝোল করছে নিচে। ছেলেকে স্নান করিয়ে দিলাম, গতকাল করানো হয়নি, আজকে শরীরটা অনেকটা ঠিক আছে। তো আজকে অনেকদিন পর টিপ পরিয়ে দিলাম। তো টিপটা পরালাম, হাত দিয়ে দিল একদম, এত সুন্দর করে পরিয়ে দিলাম, টিপটাকে নষ্ট করে দিল, টেরা হয়ে গেল একদম। তো যাই হোক, ওকে এই যে এখন খাওয়াতে বসিয়েছি, এখনও ভাত খাবে। কী দিয়ে ভাত খাবে বলো তো? আলু ভাজা আর ফিশ।
আলু ভাজা, আলু
ফিশ, আলু, তাই
আলু আলু খাবো,
আলু খাবে? ঠিক আছে। বিরিয়ানি খাবে?
বিরিয়ানি খাবো,
ভালো করে বলো তো, বিরিয়ানি,
বিরিয়ানি
বিয়ারানি,
বিরিয়ানি খাবো,
বিয়ারানি খাবে। আচ্ছা ঠিক আছে, বিয়ারানি বানাবো। ঠিক আছে বানাবো, বুয়ের জন্য বানাবো। আজকে দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, শলা কচু আর আলু দিয়ে করা হয়েছে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নেই। ছেলে তো খেলো, তো ঠিকভাবে খাওয়া দাওয়া করলো না আজকেও। তো যাই হোক, আমিও খাওয়া দাওয়া করে নেই। বলো তো গুড ইভিনিং, বলো বলো গুড ইভিনিং।
You ban.
Rio ব্যাং হয়ে গেল। গুড ইভিনিং বন্ধুরা।
You মাথা থাই নিল।
তো ছেলে এই যে উঠলো এখন।
মাথা থাই নিল।
মশা, তুমি মশা খেয়ে নিলে? কেমন টেস্ট ছিল?
এমন।
কেমন? এমন কেমন? ভালো।
ভালো।
তাই?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
তুমি ব্যাং? এ মা, রিও ব্যাং হয়ে গেল আর মশা খেয়ে নিল। তুমি জানো ব্যাং মশা খেয়েছে?
হ্যাঁ, ম্যাম মাথা দিয়েছে।
ব্যাং মশা খেয়েছে। তোমার নাম কি বাবা?
কি হলো এটা?
কি হলো এটা? এ রাম রাম রাম।
ব্যান খেয়ে নিল। পাচুতে কি আছে?
পাছুতে কি আছে? শোনো, বলো তো এ ফর, বলো এ ফর। না, দুষ্টামি করো না,
লালা বলছে লালা।
লালা পড়ে যাচ্ছে কিন্তু। ছি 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 ছি। ছেলে এখন খাচ্ছে পাউরুটি, তো পাউরুটি সেঁকে দিলাম ওকে। আমি পাউরুটি নিয়ে আসতে বললাম, খেতে ইচ্ছে করছিল। তো ডিম টোস্ট করব ভাবছি, তো ছেলেকে ডিম টোস্টটা দেবো না, তেলের জিনিস কিছু দেবো না, ওর এমনিতেই গ্যাসের প্রবলেম হয়েছে।
বিছানায় বাবু, বিছানায়।
বিছানায় বসতে হবে না, এইখানে তোমাকে ডাইনিংয়ে দিচ্ছি। ও বলছে মাম্মাম খাচ্ছে না, এই যে মাম্মামও নিয়ে এসে মাম্মামও খাবে। বিছানায় বসে খাবে? বসো বসো বসো। এদিকে বিছানার এগুলো কাঁথা কিছু গুছানো হয়নি, যাই হোক ও খাবে যেহেতু। আচ্ছা আচ্ছা, খাও খাও খাও। এখন আমি এগ টোস্ট বানাবো। তো পাউরুটিগুলোকে কেটে নিয়েছি, আর এই যে এদিকে ডিমের অমলেটটা আছে। তো চলো বানানো শুরু করি। ভালো করে উল্টে নিই। তো একটা একটু ভেঙে গেছে, তো কোনো ব্যাপার না, আমরাই তো খাবো। ডিমের টোস্ট বানানো হয়ে গিয়েছে। তো উপরে আমি একটুখানি ছড়িয়ে দিলাম হচ্ছে কালো মরিচ বা গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো একটুখানি ছিটিয়ে দিলাম।
রাতের খাওয়া দাওয়া তো ছেলেকে করাতে বসালাম, কিন্তু ও খেলোই না। আমি বললাম যে খেতে, কিন্তু কি করব, খেলোই না। আসলে দুপুরবেলা ও ঠিকঠাকভাবে ভাত খায়নি, কালকের থেকে ভাত ঠিকঠাকভাবে খাচ্ছে না, খাওয়ার যে রুচিটাই নেই একদমই। খালি আলু ভাজা খেলো দুপুরবেলা, এখনও খালি আলু ভাজা খেলো। তাই বললাম নিচে রুটি বানানো হচ্ছে, তো বললাম যে ও যদি খায় ওকে তাহলে একটা খাইয়ে দেওয়ার জন্য। আমাদেরই শরীর ঠিক নেই এখনও অবধি। তো যাই হোক, কালকে বললাম একটু চিকেন আনার জন্য, কারণ ছেলে চিকেন খেতে ভালোবাসে, চিকেন হোক মাটন হোক যে কোনো মাংস খেতে ভালোবাসে। তো যার জন্য যে না কালকে নিয়ে আসো, অ্যাটলিস্ট ভাতটা খাক, দেখা যাক কালকে খায় কি খায় না। আসলে পরপর এই যে বিয়ে বাড়িগুলো, অকেশনগুলো, আর তার মধ্যে এই যে গরম, তার মধ্যে ও আইসক্রিমও খেয়েছিল, যেটা আমি খুব অ্যাভয়েড করি, তো সেটাও খেয়েছে, কিন্তু উপায় নেই, না দিলেও হচ্ছিল না, এক প্রকার জোর জবরদস্তি করে ওকে দেওয়া। তো যাই হোক, আর বাচ্চা মানুষ তো একটু একটু আধটু হবেই শরীর খারাপ। আমরা তো ছোটো যখন ছিলাম আমরা তো ওরকম করেছি, আমাদেরও শরীর খারাপ হয়েছে। আসলে সব কিছুর সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে হবে, সব কিছু শেখাতেও হবে, কারণ সব কিছুতে না না করাটাও ঠিক না, কারণ ওরা বাচ্চা এখন, ওদের মনে যেটা ইচ্ছে করবে সেটা তো ওদের দিতে হবেই, না হলে আবার আমাদেরটা তো একটু বেশি মন খারাপ করে, রাগ হয়ে যায়। তো যার জন্য কোনো কিছুতে সহজে রাগ, মানে রাগ বলছি, সহজে না করি না, দেওয়ার চেষ্টা করি, এই আর কি। তো এখন এই যে বিছানাপত্র রেডি করব। আমিও রাত্রে আর ভাত টাত কিছু খেলাম না, আমিও রাত্রেবেলা ওই ডিমের যে টোস্ট যেটা বানিয়েছিলাম ওটাই খেয়েছি, ওটাই রাত্রের একবারে খাওয়া দাওয়া, তাছাড়া আর সেরকম কিছু না। যাই হোক, আমি এখন একটু আইপিএলটা দেখছি, লাস্ট ফিনিশিং চলছে। আইপিএল ফার্স্ট থেকে আমি দেখি না, লাস্টের ফিনিশিংটা দেখি। আসলে ফার্স্ট থেকে দেখার মতো সুযোগই হয় না, কারণ ছেলের খাওয়ানো থাকে, ওকে নিয়েই অনেক কাজকর্ম থাকে, যার জন্য হয়ে ওঠে না। তো এই যে লাস্টের যেটা 2-3 ওভার থাকে ওইগুলোই আমি দেখি। তো যাই হোক, খেলাটাও একটুখানি দেখি, তারপরে যে বিছানা রেডি করব, ছেলেকে নিয়ে আসবো, এসে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে বড় ট্রেনে উঠে পড়েছে, এখন বাজে কটা, এখন 10:30টার মতো বাজে, ও হয়তো 12টার মধ্যে চলে আসবে। আর বাইরে এত সুন্দর হাওয়া করছে না, খুব ভালো লাগছে, অ্যাটলিস্ট গরমটা থেকে রেহাই। কিন্তু বৃষ্টির মুখ তো আর দেখা যাচ্ছে না, বৃষ্টিটাই নেই, কবে যে বৃষ্টি পড়বে তাহলে একটুখানি শান্তি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।